এরকম অনিয়ম মানব না, মানব না। আমরা প্রতিদিন খাবার চাই, খাবার চাই।
আবারও সামনে এলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। নিয়মিত সেন্টারে আসে না অঙ্গনওয়াড়ি কর্মী, রাঁধুনিকে দিয়েই চলছে অঙ্গনওয়াড়ি সেন্টার। পাশাপাশি সপ্তাহে একবার কিংবা মাসে একবার শিশু ও প্রসূতিদের পাতে দেওয়া হচ্ছে ডিম। দীর্ঘদিন ধরেই খাবারে বেনিয়ম হচ্ছে এই কেন্দ্রে। নিয়ম মেনে তালিকা অনুযায়ী দেওয়া হয় না খাবার। অনেক দিন দেওয়া হচ্ছে শুকনো ভাত। যেদিন ডিম বা সবজি দেওয়া হচ্ছে তা নিম্নমানের। খোলা আকাশের নিচেই চলছে সেন্টার। বুধবার নিম্নমানের খাবার দিতেই বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের বারোঘড়িয়া গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কার্যত বেহাল দশায় ধুঁকছে ওই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী হুসেনেরা খাতুন। ওই সেন্টারে নেই কোনো ভবন, খোলা আকাশের নিচেই চলে সেন্টার। সাথে অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই নিয়ম মেনে দেওয়া হচ্ছে না খাবার। সপ্তাহে কিংবা মাসে একবার করে দেওয়া হচ্ছে ডিম। অঙ্গনওয়াড়ি কর্মীর কেন্দ্রে আসেন না। বুধবার দুপুরে অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েন তারা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। যদিও অনিয়ম এবং নিম্নমানের খাবারের অভিযোগ স্বীকার করে নিয়েছেন ওই কেন্দ্রের রাঁধুনি প্রতিমা সিংহ। তিনি বলেন, ওই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী নিয়মিত আসেন না, এমনকি নিয়মিত ডিম দেওয়া হয় না। যদিও গ্রামবাসীদের অভিযোগ মেনে নিয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ওই বুথের মালদা জেলা পরিষদ সদস্য রবিউল ইসলাম। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.
পাই না স্যার, সপ্তাহে একদিন ডিম দেয় স্যার, আড্ডা করে ডিম দেয়, নোংরা পড়ে যায় খাওয়া থেকে।
আচ্ছা, আর কি দেয়?
এরকম হয়। আমার আমরা আসি টাইম মতো পাই না, দশটার আগে আলে দেখবো যে রান্না করছে, আর দশটার পরে আলে খাবার ফুরিয়ে যায়।
ডিম কতদিন দেওয়া হয়?
ডিম সপ্তাহে একদিন দেওয়া হয়, আড্ডা করে ডিম দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর বলছি যে ওয়ার্কার যিনি কর্মী তিনি আসেন,
হ্যাঁ, না আসে না স্যার, ও না, বাচ্চাদেরকে কোনো দিন পড়াতে দেখি না।
পড়ায় না বাচ্চাদের? কতদিন ধরে এই বেহাল অবস্থা এটার?
এটা অনেক দিন থেকে, দশ বছর থেকে এর এই অবস্থা চলছে স্যার। আমার না, কথা বলতেই আমি দেখি না।
ওয়ার্কার আপনাদের সাথে এসে কথা বলে না?
এখানে কোনো খাওয়া দাওয়া ডাল মাল তেলমেল দেওয়া হচ্ছে না, একদম নোংরা খাবার। এগুলো খাওয়া খাচ্ছে খাওয়া খাচ্ছে না বাচ্চাগুলো। এবার যতদিন থেকে বিয়ে হয়েছে শত শত বছর থেকে এমনি সেন্টার চলছে, টেনে মেরে ডান্ঠা। এখানে কোনো কোনো খাওয়া দাওয়া ভালো হচ্ছে না। সব মাসে পক্ষে একদিন, সপ্তাহে একদিন ডিম আড্ডা দেওয়া হচ্ছে।
আচ্ছা,
আমরা এখান থেকে সেন্টার রাখবো না, অন্য জায়গায় নিয়ে যাবো।
ডিম কতদিন দেওয়া হয়?
ও মাসে একদিন, সপ্তাহে একদিন।
আচ্ছা, আর অর্ধেক অর্ধেক ডিম কি?
হ্যাঁ, অর্ধেক ডিম দেওয়া হচ্ছে
আচ্ছা, আর গোটা ডিম কবে দেয়?
ওই একদিন সপ্তাহে।
আচ্ছা, রান্নার কোয়ালিটি কেমন? খাবারের কোয়ালিটি
খাবার ই নাই তো, একদম গান্দা, খুবই একদম গান্দা।
খেতে পারেন আপনারা?
না, খাই না, বাচ্চারাও খায় না তো।
আচ্ছা, ওয়ার্কারকে দেখেছেন? আইসিডিএস ওয়ার্কার
না, ওকে দেখিনি। যতদিনটা আমার বিয়ে হয়েছে, আমার এখন দশ বারো বছর হয়ে গেল, আমরা কোনোদিন দেখিনি ওকে, দুজনকেই দেখিনি না।
উনি আসেন না?
খাবার দাবার তো ওই আর কি দিচ্ছে সপ্তাহে, ওই একদিন দুদিন ডিম দিচ্ছে, আর ডিম দিচ্ছে না। আর ভা খিচুড়ি প্রত্যেক দিনে রান্না হয়, ভাত রান্না, তরকারি রান্না হয় না। দুশো ছেলের ওই ডেকটা হবে,
কত কতটা কত দেয় কত দেয়?
দুশো ছেলের পাঁচ কিলো ছ কিলো চাউল রান্না হচ্ছে, তো সবারও জমবে? যেটি পাচ্ছে আগে আসছে তো ও পাচ্ছে, আর যা পাচ্ছে আসছে তো ওদেরকে দিচ্ছে না।
সেন্টারটাকে ঠিকঠাকভাবে চালানো হোক। হুম। আর খাবার দাবারের তো পঠন পাঠন নেই, খাবার দাবারও নেই।
সপ্তাহে অর্ধেকটা করে ডিম দেয়। এর আগে এর আগে আমরা বিগত দিনে কমপ্লেন করেছিলাম সহায়িকার কাছে, তো সহায়িকা কোনো পদক্ষেপ নেয়নি।
হুম।
তারপর সিডিপিকেও কমপ্লেন করেছিলাম, সিডিপি সাহেবও কোনো পদক্ষেপ নেয়নি।
কি খাবার দেওয়া হয় এখানে?
এখানে খাবার দেওয়া হয় ওই খিচুড়ি আর অর্ধেক ডিম আর ভাত। কোনো দিন দেয়, কোনো দিন দেয় না।
আচ্ছা
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দিন ভাত আর অর্ধেক ডিম, তাও অর্ধেক ডিমটা সপ্তাহে একদিন।
আচ্ছা, আর আহ, কর্মী কি আসেন প্রতিনিয়ত?
প্রতিনিয়ত কর্মী এখানে আসেন না, প্রতিনিয়ত কর্মী উম, ওদের পার্সোনাল গাড়ি, গাড়িতে আসেন, খাবার দিয়ে চলে যায়। পড়াশোনার দিকে কোনো কিছু নেই। আর যিনি রান্না করবে হেল্পার, তিনি ওনাকে তো মোটামুটি দশ বছর ধরে দেখা যায়নি, মানে চাকরি লাইফ ওর যতদিন ধরে জব সার্ভিস যতদিন ধরে ওনাকে দেখা যায়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওরা যদি এখানে ঠিকঠাক মতো কাজটা করতে পারে তাহলে করুক, নাহলে ফালতু সরকারের টাকা নিয়ে লাভ নেই, শোকজ হয়ে যাওয়াটাই বেটার। আর নাহলে ওদের পার্সোনাল এত সম্পত্তি, এই এই জায়গায় অন্য কেউ সার্ভিসটা করবে।
যে সেন্টারটা হচ্ছে মহিলা, কিন্তু ওই ছেলে পুরুষটা লাঠি নিয়ে বসে থাকবে চেয়ারে, আর একটা করে আর কোনোদিন অর্ধেকটা করে ডিম দেয়।
মানে ওনার কথায় সেন্টার চলে?
হ্যাঁ, উনার কোথায় সেন্টার চলছে।
আচ্ছা, অঙ্গনওয়াড়ি কর্মী থাকে না?
না, কর্মী থাকে না, কর্মী নাই ওখানে, কোনো কর্মী নাই, কোনো কর্মী নাই, কোনো হেল্পারও নাই।
কি নাম?
ও জন দ্বারায় কাম করছে।